কোটা ঘিরে গণহত্যার নিরপেক্ষ তদন্তের জন্য ও প্রধান চিঠি বিএনপি এমনটা জানিয়েছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সন্ধ্যায় কুলশানের বিএনপি কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ তথ্য তিনি জানিয়েছেন ছাত্র আন্দোলনের সময় দুবাই আটক সাতান্ন বাংলাদেশিদের ছাড়াতে সরকারকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানান বিএনপি মহাসচিব এছাড়া সংখ্যালঘুদের উপরে হামলার বিষয়ে মির্জা ফখরুল বলেছেন বিভিন্ন দেশে সংখ্যালঘুদের নিয়ে বিভ্রান্তিকর সংবাদ প্রচার হচ্ছে তা ঠিক নয় বিচ্ছিন্নভাবে কিছু জায়গায় হামলা হলেও তা সাম্প্রদায়িক হামলা না এসব হামলার সাথে বিএনপির কেউ সম্পৃক্ত নয় বলেও মির্জা ফখরুল ইসলাম জানান যে জনসভা হয় করা হয়েছে সেই গণহত্যার ব্যাপারে আমরা এবং জাতিসংঘের উদ্বেগ ছিল সবচেয়ে বেশি আমরা সিদ্ধান্ত নিয়েছি যে জাতিসংঘের কাছে আমরা এই বিষয়ে একটা নিরপেক্ষ তদন্ত চেয়ে আমরা চিঠি পাঠাবো আমরা এটাও সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের প্রধান উপদেষ্টা তাকে আমরা চিঠি দেব